কি যেন শখ হয়েছে খেতে, মাটন এন্ড ভাতু। পেঁপে দিয়ে করব তো। ও বাবা, গান চলছে। Thank you. সাবাস। দশটা জামা এখানে রেখেছে, তার মধ্যে থেকে কটা হচ্ছে চিনি মটন দেখি। বাবা ভাত। Hello hello, welcome back, happy Saturday. কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল থেকে মেঘলা আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝমিয়ে। আমি দরজাটা খুলে দেখাই, ভালো করে আওয়াজটা বোঝা যাবে। বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে আওয়াজটা? বাপরে, এই বৃষ্টির মধ্যেই আমরা বেরোচ্ছি, তার কারণ প্রচুর কাজ পেন্ডিং, বহুদিন গ্রসারি করা হয়নি, বহুদিন। দাঁড়াও এটা আগে দেখাই ভালো করে। এই দেখো কিরকম বৃষ্টি শুরু হয়েছে, দেখো ঝমঝম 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 ঝমঝম। ওই বহুদিন গ্রসারি করা হয়নি, আর আজকে সকাল থেকে আমরা যেটা করলাম সেটা হচ্ছে একটুখানি আমাদের ফোর্থ জুলাই আমাদের বেরোনোর একটা কথা, অ্যারিজোনার দিকে যাব আমরা, বলেই দিলাম। বেশ কিছুদিনের একটা ট্রিপ আছে আমাদের, তো সেই জন্য একটু গুছাগুছিগুলো করে রাখছি। তার কারণ হচ্ছে সময় পাবো না, আর মাত্র দুটো উইকেন্ড মাঝখানে আছে, তার মধ্যেই আমাদেরকে সমস্ত কিছু ভেবে চিনতে গোছাতে হবে। এটা কারণ হচ্ছে আমরা হাইকিং যাচ্ছি একটা, জানি না ফ্ল্যাশ ফ্লাড হবে কিনা সেই সময়, কারণ ওই সময় একটু ভয়ে ভয়েই আছি, ওই সময়টা ফ্ল্যাশ ফ্লাড ফ্লাডিংয়ের সময়। আর ক্যানিয়নের দিকে যারা জানো ফ্ল্যাশ ফ্লাড হলে সব বন্ধ হয়ে যায়, it's not advisable hike করার জন্য। তো সেই জন্য একটু ভয়ে ভয়ে আছি, যাই হোক যেন সব কিছু না হোক। হ্যাঁ যাবো, বলো। কথা বলতেই পারছি না আমি অ্যাকচুয়ালি, এই ডাকছে সেই ডাকছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে তো বুবুন ছাতাটা রেখে গেল, আমি জাস্ট গাড়িতে যাবো আর কি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, গাড়িটা একদমই কাছে আছে, কিন্তু ওই এক সেকেন্ড বাইরে পা বেরোলেই বৃষ্টিটা ভিজে যাবো। তো সেই জন্যই আর কি আমরা যেহেতু হাইকিং করবো সব কিছু করবো প্রপারলি, সব মনে করে করে আমাদেরকে নিতে হচ্ছে, কারণ ওই হাইকিং ডেস্টিনেশনে আমাদের three nights and four days stay আছে। ক্যাম্পিংয়ের ওটা একটা রিজার্ভেশন করতে হয়, একটা ট্রাইবাল জায়গা যেখানে আগের থেকে মোটামুটি রিজার্ভেশন করে রাখতে হয়, পারমিট নিয়ে যেতে হয়, তো সেই জন্যই অনেক প্রি প্ল্যান্ড আছে আমাদের এটা। তো চলো দিনটাকে শুরু করি, সেজন্য গোছাগুছি করছিলাম, আর সমস্ত কিছু খুব হয়নি, ওই টোয়েন্টি থার্টি পার্সেন্ট হয়েছে। কি কি জামা নিয়ে যাব, কারণ ওয়েদার খুব গরম থাকবে সেই সময়, ওখানে যতটা কটন টাইপ বা লিলেন টাইপ জামা নিয়ে যাওয়া যায়, আছে কি নেই, কি অবস্থা, তো সেই জন্যই একটু বাইরেও যাচ্ছি, জামা কাপড় গ্রসারি সব কিছু একসাথে করে নিয়ে আসার জন্য, আর সময় পাবো না। তো চলো দিনটাকে শুরু করা যাক। একজনের শপিং দেখো শেষ হয় না।
আমি
বলো বলো, আমি টুপি পরে আছে কেন?
তোমার মতো নয়, আমি নিয়ে নিলে
এক দুই তিন চার পাঁচ দশটা জামা এখানে রেখেছে, তার মধ্যে থেকে কটা সিলেক্ট হবে ভুবন?
তিনটে।
তিনটে। তো বিশাল সর্টিং অ্যালগোরিদম ইউজ করতে হবে।
বলো, এগুলোর মধ্যে একটা
চেক্স ভালো লাগবে, পরনি, পড়তে পারো চেক্স।
চেক্স।
হ্যাঁ, বাড়ি ফিরে এসে এখন বানাচ্ছি হচ্ছে মুগ ডাল চিল্লা। মুগ ডাল, দই, অল্প চালগুড়ি দিয়েছি আজকে, যেটা আমি জেনারেলি দিই না, বাট দিলাম, একটু ক্রিস্পি হবে সেই জন্য। এটা হোক। আর সঙ্গে সঙ্গে বানিয়েও নিয়েছি আজকে হচ্ছে চাটনি। এটাতে নারকোল আছে, বাদাম, একটু মুগ ডাল চিল্লা, একটু ক্রিস্পি ক্রিস্পি বানালাম, রেডি। আমি একবার অলরেডি খেয়েছি, আরেকবার খাবো। সাথে নিয়ে নিলাম চাটনি। যা ঘুম দিলাম দুপুরবেলায়। একটা ওয়েব সিরিজ শুরু করেছি সার্ভাইভার্স বলে, সেটা লিমিটেড ওয়েব সিরিজ, ছ সাতটা এপিসোড আছে, কিন্তু তিনটে চারটে এপিসোড কালকে রাত্রে বুবুন শুরু করেছিল, ও শেষ করে ঘুমিয়েছে, আমি ঘুমিয়ে গেছিলাম রাত্রেবেলায়। কিন্তু আজকে দুপুরবেলায় আবার ওটা আমি রিজিউম করেছিলাম, আরও দুটো এপিসোড দেখে আমিও ঘুমিয়ে গেছিলাম। আমরা তিনজনেই আজকে হেভি ঘুম দিয়েছি, মানে বিশাল ঘুম। ভেবেছিলাম প্রচুর গ্রসারি শপিং আরও টুকটাক শপিং করব, শুধু জামা কাপড়ের শপিং, দু ব্যাগ, মানে মার্সেলসের যে দুই বড় বড় ব্যাগগুলো হয়, পুরো ফুল ব্যাগ ভর্তি শপিং করে নিয়ে এসেছি। বুবুন আর চিনি অলরেডি ট্রায়াল করে দেখেছে কার কি হচ্ছে না হচ্ছে, কোনটা হচ্ছে ভালো লাগছে, কোনটা প্রপারলি ফিট হচ্ছে। আমারটা এখনও দেখা হয়নি, তো আমারটা যখন আমি করব তখন তোমাদের দেখাবো কি কি কিনেছি, মানে কি কি ফিট হচ্ছে, কি কিনেছি। মেবি কালকে দেখাবো, কালকে একটু সময় পাবো। আজকে ঘুম থেকে উঠে এখন বাজে কটা বাজে, পাঁচটা পনেরো বাজছে, পাঁচটা পনেরো। এই ঠাকুরকে ধূপ দিলাম, স্নান টান করে, আর একটু চা খাবো, সেই জন্য এই যে এখানে চা বসিয়েছি, এই আর কি। আর আজকে খুব চকলেট ক্রেভিং হচ্ছিলো, ডার্ক চকলেট শেষ হয়ে গেছিলো, চিনির ডেয়ারি মিল্ক ছিল, সেটাই আমি খেয়ে ফেলেছি। এখন আপাতত ফ্রিজে কোনো চকলেট নেই খাওয়ার মতো, ভালোই হয়েছে, আর আনবো না, আর আনবো না চকলেট। তো যখন চাটা খাই তারপরে রেডি হয়ে মাম্পিদির বাড়ি যাব। তো দেখা যাক, যাওয়ার পথে যদি টুকটাক কিছু গ্রসারি শপিং বা মাংস শপিং করতে পারি তো করব। ও বাবা, গান চলছে। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, চিনিও রেডি, তাই তো ত্রিনা দিদির বাড়ি যাওয়ার জন্য। হুম,
আমি এখন ড্রেস পরেছি।
thank you. আমরা দুজনে দুটো গাড়ি নিয়ে যাচ্ছি, আর কারণটা না বললেই হয়। যাই হোক, কি রেডি তো? ত্রিনা দিদি ফোন করেছিল, চিনি কখন আসছে?
আমি এখন ড্রেস পরেছি। বাবা এখন বাইক কাছে যাবে।
হ্যাঁ,
আমি এখন
রেড গাড়িতে যাব, পাপা হোয়াইট গাড়িতে যাবে, আমি এখন রেড গাড়িতে যাব। আমি একটা ড্রেস পরেছি, রেনবো ড্রেস, ও পছন্দ করে ড্রেস পরেছে, তাই সবাইকে জানিয়ে দিল। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। Happy Father's Day.
এটা এটা তুলতে হবে তো মনে হচ্ছে, কাটা যাবে না এটা।
ধরো ধরো
এখানে একটু কেটে দাও।
এইখানটা এইখানটা
আরে
হ্যাঁ একটু
এইখানটা ধরো।
সাইডটা কেটে দে।
Happy Father's Day! <laughs> Cheers to all fathers! Yay!
কোথায় ট্রাফালগার স্কোয়ারে।
রাজ দাদাকে সবাই thank you বলো। তোর কই? তোরটা দেখা।
মামা কাটতে হবে, কাট কাট একটা করে ছবি তোলা।
মামাম দেখাও, দেখাও। হ্যাঁ এই তো, তোমারটা দেখাও।
রাজদাদাকে thank you.
উ বাহ, আর কই এটা দেখি। বাহ, তো ভালো তো।
এতে আমিও আছি।
আমি কি করবো,
এই এটা কি করে হলো? ওটা শতাব্দীতে কি করে এলো?
কই দেখি রাজ,
কোনো ছবি নাই ওর একা
এই এখানে খাচ্ছে।
রাজ আর
এই
একটা ছবি আছে, ট্রলারে ঠেলছে সেখানে ছোট ছবিটা একটা বিচে আছে, ছবিটা মুখটা ওইদিকে চলে আসে।
তোমাদেরটা দেখাও। বাহ, ও মা, রাজ তো খুব ছোট।
মানে এখনো গরমই পড়েনি সেরকম পান্তা খাওয়ার মতো।
এই যে বিরিয়ানি, সাবাস।
না এই ওয়েদার দেখবো, ওয়েদার যদি মাঝখানে খুব ইয়ে হয়ে যায় তখন।
ওরা থাকছে না, পিয়ারা থাকছে না।
হ্যাঁ পিয়ার সবগুলো বুক হয়ে গেছে।
ওরা দুই সপ্তাহ মানে দুটো উইকেন্ড হচ্ছে ওরা নিয়ে নিয়েছে, থাকছে না।
আলু দাও। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা সবার পাতে পাতে
দুটো উইকেট।
কুন্তল বলছে আমি তো
যার পাতে যা পাচ্ছে তুলে দিয়ে
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার
এবারে কুন্তল বসেছে দেখে।
কুন্তল আগে বসে গেল বাবা, থালা ফালা আগে
কড়াই আছে, সবাই তুলে নিতে পারবে যদি।
হ্যাঁ সেটাই বলছি, মাঝখানে বলছে আরো হাত নানা।
নিয়ে চলে বসে গেছে, কোনো দেখার সিন নেই, ফটো তোলা হচ্ছে চলো বাবা আমার
আহা হা হা, গন্ধটা হেভি এসছে।
এত বেশি এনগেজমেন্ট হয়ে গেছে না, বছরটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
এই প্যাকেটেও বিরিয়ানি আছে তো।
হ্যাঁ।
রবিবার হয়ে গেল, হ্যাপি সানডে সবাইকে। আজকে সকালবেলায় ভিডিও শুরু করছি। কালকে ভিডিও শেষ করিনি, কালকে বিরিয়ানিটা এত দুর্দান্ত বানিয়েছিল মাম্পিদি, তারপরে আর কোনো কথা নেই, ফুল মোড আড্ডা। অ্যান্ড ফিরেছি আমরা বারোটার দিকে, তারপরে জাস্ট ঘুম, আমি আর ভিডিও অন করিনি। আমাদের বিশাল আড্ডা হয়েছে, হাসাহাসি মজা যেটা হয়ে থাকে, যেটা আসলে অ্যাকচুয়ালি মোটো থাকে, কিন্তু খাওয়া দাওয়াটাও একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে যায়, বাঙালি বলে কথা, না হলে হয়। তো সেই আর কি, আজকে ফাইনালি বাজারটা করব ভাবছি, এখনো বৃষ্টি শুরু হয়নি। কুন্তল সকাল সকাল লাইভ চিকেন নিতে চলে গেছে, ফোন করে বলে দিয়েছে কি কি লাগবে, কীরকম ভাবে লাগবে। মানে লাইভ চিকেন মানে যারা জানো না, আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে বলি যে যেরকম ইন্ডিয়াতে একদম টাটকা মুরগি পাওয়া যায়, বেছে চুজ করে তুমি নিতে পারো, ঠিক সেরকম আর কি এখানেও পাওয়া যায়। আমাদের নিউ জার্সিতে এক দুটো দোকান আছে, তো আমাদের প্রেফারেন্সে একটা দোকান বেশি পছন্দের আমাদের আর কি, তো সেখান থেকেই আমরা যাই, সেখানেই যাই আমরা। অ্যান্ড অনেক রকম পাওয়া যায়, ডিফারেন্ট টাইপস টাইপস অফ মুরগি পাওয়া যায়, যেরকম ব্রয়লার মুরগি, দেশি মুরগি, মানে এখানকার কান্ট্রি চিকেন, হাঁস, তারপরে গিনি পাখি। গিনি পাখি is very tasty, যারা খাওনি তারা খেয়ে টেস্ট করে দেখতে পারো, মানে চিকেনের থেকেও দারুণ টেস্ট, হালকা হয়, অনেক লাইট হয়, হাড়টা বড্ড শক্ত হয়। তো সেটা বহুদিন খাইনি, তো সেটা বলেছি একটা নিয়ে আসতে।
আর একটা হোয়াইট ব্রয়লার চিকেন। তো ও চলে গেছে আনতে, কারণ ওটা সময় লাগে, ওরা সুন্দর করে কেটে যেরকম তুমি বলবে, মানে ছাল ছাড়িয়ে, skin on skin off, fired fired মানে আমি জানি না তোমরা জানো কি না, আমাদের আমি যখন বাঁকুড়ায়, মানে বাঁকুড়ায় আমাদের বাড়ি, যারা জানো না, তো বাঁকুড়াতে যখন বাবা নিয়ে আসতো দেশি চিকেন স্পেশালি, তো তখন সেটাকে স্কিন অন করেই মানে ছাল সহ খাওয়া হতো। অ্যান্ড ছালের গায়ে যেহেতু কোনো কোনো অল্প অল্প ফেদার হালকা করে লেগে থাকার সম্ভাবনা থাকতো ইভেন আফটার প্রপারলি ক্লিনড, তো সেই জন্য হালকা করে একটু বার্ন, মানে হালকা করে আঁচে, হালকা আঁচে ওটাকে পোড়ানো হতো, যাতে আর কোনো রকম কোনো মানে স্কিনে যা হয় আর কি সেটা যাতে না থাকে। তো সেরকম আমি এক বলেছি ওটা করতে, আমার ওই টেস্টটা ভীষণ ভালো লাগে, স্পেশালি দেশি চিকেন, গিনিজ, দেশি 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 কি বলছি, সস আসু মানে উফ, কান্ট্রি চিকেন আর কি এখানে বিদেশি। তো ওটা টেস্ট খুব ভালো হয় যদি ওটাকে স্কিন, মানে নিজের নিজের প্রেফারেন্স, আমার স্কিন অন করে বেশি বেটার লাগে ওটা খেতে, টেস্টটা ইনট্যাক্ট থাকে। তো সেটাও চলে গেছে, বড্ড বেশি বকে ফেলেছি লাইভ চিকেন লাইভ পোলট্রি নিয়ে। তো এখন আমি যাচ্ছি চিনিকে নিয়ে, কফি খেলাম জাস্ট, মায়ের সাথে কথা বললাম বেশ কিছুক্ষণ। এখন যাব একটু গ্রসারি করতে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, অনেক কিছু শেষ হয়ে গেছে অ্যাকচুয়ালি, বহুদিন বাজার করা হয়নি। তো চলো দিনটাকে শুরু করা যাক। হোপফুলি তোমাদের উইকেন্ডও খুব খুব ভালো কেটেছে। ফিরে গেছি, অনেকক্ষণ হলো বসে বসে না কফি খাচ্ছিলাম, সরি চাফি খাচ্ছিলাম, কফি কফি অল্প সকালে ছিল আর চা মিশিয়ে ওটাকে চাফি করেছি। আমি বোধহয় ভুলেও গেছি, অল্প আরেকটু ছিল, আরেকটু গরম করতে দিয়েছিলাম, তো সেটা ভুলে গেছিলাম। তো এখন এটা আছে। তো ভাবলাম যে কি কি এনেছি আমি আজকে সেটার একটা ছোট্ট ভিডিও করি। আজকে প্রচুর বিস্কিটস এনেছি, এখানে এই জিরা বিস্কিট এনেছি, জিরা বিস্কিট বিস্কিট শেষ হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, তো জিরা বিস্কিট এনেছি আমি এখানে। এনেছি এই কারাচি বিস্কিটটা, এই কারাচি বিস্কিটটা একটু মিষ্টি মিষ্টি, এটা চিনি পছন্দ করেছে, চিনি আমার সাথে গেছিলো, এবার ওর পছন্দ মতো একটা জিনিস না নিলে খারাপ হয়, তো সেই জন্য ও এদিক সেদিক, এটা নেবো মাম্মা, ওটা নেবো মাম্মা, ভীষণ এক্সাইটেড, বেছে বেছে আবার করলা করলা বেছেছে ম্যাডাম। হ্যাঁ, তো ভালো লাগে দেখতে যে ও বেছে বেছে জিনিসপত্র কিনছে। আদা এনেছি, আদা শেষ হয়ে গেছিলো। পেঁয়াজ নিয়ে এসেছি, দুটো পেঁয়াজ। আজকে ওই যে গিনি নিয়ে আসা হয়েছে, তো গিনির মাংস হবে, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ শেষ হয়ে গেছে। এই একটা নিয়ে আসলাম আম্মাজ কিচেনের এই একটা মিক্সচার, জানি না কেমন টেস্ট, প্রথমবার খাবো, টেস্ট করে দেখবো এটা কেমন।
পোস্ত নিয়ে এসেছি, পোস্ত, টমেটো আর হচ্ছে ভেন্ডি, আর এখানে চিনি বেঁচেছে এই দুটো করলা। এই হচ্ছে আজকে বাজার। আরও কিছু কিছু বাজার বাকি আছে, যেরকম আলু, তারপরে টুকটাক টুকটাক। যদি সময় হয় আজকে বিকেলবেলায় ভেবেছি একটু ওয়ালমার্ট যাব, অনেক জিনিসপত্র কেনারও আছে। আর ডিহাইড্রেটেড কিছু জিনিসপত্র কিনে রাখবো, যেহেতু আমরা অলরেডি অ্যারিজোনার জন্য প্যাকিং স্টার্ট করেছি। হাইকিং আছে আমাদের তিন দিনের লম্বা, তো সেই জন্য ডিহাইড্রেটেড খাবার জাস্ট গরম জল ঢাললেই হয়ে যাবে, এরকম খাবার আমরা নিয়ে রাখবো সাথে। ট্রাইবাল ভিলেজে যাচ্ছি তো শিওর না একদমই যে কি পাওয়া যায় না পাওয়া যায়, সবই আমাদের কাছে নতুন হবে, নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো সেই আর কি, তো ভিডিওতে থাকো। আমি এখন পেঁয়াজ কাটবো, আদা রসুন পেস্ট অলরেডি করা আছে, একটা ভালো জিনিস। মাংস বানাবো, চিনি খাবে ভাত, বলেছে আমি আজকে ভাত খাবো মাম্মা, আর আমরা খাবো রুটি, রুটি মাংস, কারণ ওয়েদারটা না আজকে ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য রুটি খেতেই ইচ্ছে করছে। এদিকে আমার মাংসের মশলা কষানো চলছে, হুম আর একটু হবে। তার সাথে সাথে বাড়ির কাজকর্ম চলছে একটু। এখানে হচ্ছে মাংসটা ভালো করে দেখাই, দেখতে পাচ্ছ কি সুন্দর, এটা হচ্ছে গিনি পাখির মাংস। তো এটা আজকে বহু দিন পরে গিনি পাখির মাংস নিয়ে আসা হয়েছে বাড়িতে। মানে লাস্ট দু সপ্তাহ বোধহয় আমরা বাড়িতে চিকেনের কিছু সেরকম বিশেষ কিছু খাইনি, ফিশ ভেজ এসব দিয়েই করেছি। তাই জন্য বহুদিন পর একটু মাংসর ক্রেভিং হয়েছে। যদিও কালকে মাম্পি চিকেন বিরিয়ানি খাইয়েছে, তবুও গিনি পাখিটা বহুদিন খাওয়া হয়নি। আর এখন ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা, দেখাই দাঁড়াও বাইরের ওয়েদার কি। বাইরের ওয়েদার দেখতে পাচ্ছ, ঝিম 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 বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। না আমি পুরো ভিজে গেলাম আর কি। আর আমাদের এই দেখো এই অবস্থা, এটা মানে কভার করা হয়নি, কিন্তু কভার করে দিতে হতো, মানে ভুল হয়ে গেছে। এখন বুধবার পর্যন্ত দেখাচ্ছে বৃষ্টি আছে। চলো ভেতরে যাওয়া যাক, আমি ভিজছি নয়তো। হ্যাঁ, মাংস কষানো হয়ে গেছে। ওরে বাবারে, আমি একটা হাতে ফোন আর একটা হাতে যেহেতু মাংসটা নিয়েছি, তো সেই জন্য একটুখানি হেলদোল হেলদোল হচ্ছে। এবার মাংসটা দিয়ে দিলাম। এবার এটা হবে এখন হোক নিজের মতো, আমার আর কিছু করার নেই এখানে। আজকে বুবুন বলেছে যে বুবুন ইয়ে রান্না করবে, কি বলে, রুটি করবে আর কি। আমি এটা করে দিই, বুবুন করবে রুটি। আর চিনি তো বলেছে ও ভাত খাবে, তোর জন্য আলাদা করে ভাত হচ্ছে। চলো, বাড়িতে পেঁপে ছিল একটু, তো ভাবছি এটা পেঁপে দিয়ে করব। তো আলু বাদে পেঁপে দিয়ে আজকে গিনি পাখির মাংস হচ্ছে।
আজকে তাহলে মেনুটা কি হচ্ছে গো?
আজকে মেনুটা
হুম, গরম গরম রুটি,
পুরো ধাবার খাবার হয়ে গেছে।
ধাবা রুটি, আর এটা হচ্ছে গিনি পাখির মাংস। তোমার প্লেটটাই দেখাই, দেখি খেয়ে বলো নুন টুন ঠিক আছে?
হুম হুম Father's Day special guinea.
Father's Day special guinea. ওদিকে স্যালাড আছে, পোস্তর বড়া বেঁচেছিল দুদিন আগের। এখানে হচ্ছে লাউ,
হয়েছে চিকেনটা, মানে গিনি।
চিকেন না গিনিটা। হুম, যে আমার প্লেটে আমি ভরে ভরে নিয়েছি। Oh, thank you, watermelon juice, thank you.
Well, town gossip says you're the suspect now, so did you do it?
চিনিকে দিয়েছো? Cheers.
Well, you've always been ridiculous. Bertie?
আমি মাটন খাবো।
আচ্ছা, একজনের কি যেন শখ হয়েছে খেতে, বলো?
তুমি কি খাবে আজকে?
মাটন বাটি।
মাটন অ্যান্ড ভাতু। আজকে আমরা গিনি মানে চিকেন, ওই আর কি চিকেন টাইপের একটা পাখি খেয়েছি, সেইটা ওর ভালো লাগছে না। সকাল থেকে বলে যাচ্ছে একটু মাটন খাবো মাটন খাবো। তারপরে আবার পাপা বিকেল বেলায় গিয়ে মাটন নিয়ে আসলো, তাই না? আর এখন মাটন is in progress হচ্ছে, ঝাল ছাড়া একদম মাটন হচ্ছে মাম্মা। আর ও ওখানেই দাঁড়িয়ে আছে কিন্তু, হ্যাঁ মানে রান্নাঘর থেকে সরছে না। কেমন খাচ্ছে চিনি মটন দেখি। বাবা, ভাত সাইডে আছে, একটা মটন হয়ে গেছে, দ্বিতীয় নম্বর মটন।
ডাল লাগবে।
আমি ঝাল এক ফোঁটা দিইনি বাবা তোমার জন্য,
না, মাটন ডাল লাগবে।
মাটনটা ঝাল লাগতেই পারে না। খাও আমরা। হুম হুম, ভালো, মন ভরেছে, রান্নাটা ভালো হয়েছে। হু না, ওটাতে একটু জিরে একটু আদা এরম দেওয়া আছে বলে তোমার ওরকম মনে হচ্ছে। খাও, ভালো তো? মামা ভালো রান্না করেছে, thank you মামা। খাও আস্তে আস্তে। আজকের মতো দিন শেষ এখানেই, আবার দেখা হচ্ছে আগামীকাল। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে এই সপ্তাহটা, আমাদের রোজই প্রতি উইকেন্ডই খাওয়া দাওয়া হয়, সেটা তোমরা দেখতেই পাও। স্পেশালি আজকে নিজেদের জন্য রান্না করেছিলাম গিনি, মানে সবার জন্যই করেছিলাম, চিনির জন্য। সে আবার বায়না ধরলো মাটন খাবে, তো বাচ্চা মানুষের মাটন সে অনেকদিন থেকেই বলছে মাটন খাবো মাটন খাবো, তো আজকে ফাইনালি ওর জন্য করলাম। আর খুব আয়েশ করে খেয়েছে সে, নিজের হাতে ভাত দিয়ে আলু দিয়ে সুন্দর করে মেখে একদম মানে যেরকম প্রপার বাঙালিরা খায়, একদম ভেতো বাঙালি টাইপস ওরকম। তো চলো দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল থেকে আবার যুদ্ধ শুরু সোমবার, তো দেখা হচ্ছে, টাটা।